ঘুম থেকে উঠে অন্য কাজ ফেলে রেখে আগে দেখো আজকে একদম মোছামুছি শুরু করে দিয়েছি। সে অনেক দিন ধরেই ভাবি ঘরদোরগুলো একটু লিপবো, আজ লেপি কাল লেপি করে শুধু দিন চলে যাচ্ছে, এদিকে মোছা আর হচ্ছে না। আর এদিকে একদম শ্যাওলা ধরে এমন অবস্থা হয়ে গেছে, মানে দেখতে এতটাই বাজে লাগছে, মানে কি বলবো। তো আজকে একটু আকাশটাও ভালো দেখলাম, রৌদ্র উঠেছে, কয়েকদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, যার জন্য ঘুম থেকে উঠেই এদিকে একদম মোছামুছি শুরু করে দিয়েছি। আর আগে থেকে মাথায় প্ল্যান ছিল না এই মোছামুছি করার, নাহলে তো আজকে আরও সকালবেলা ঘুম থেকে উঠে মানে মোছামুছি কাজটা না একটু সকাল সকাল করলেই ভালো লাগে, বেলা হয়ে গেলে পরে এদিকে আরও অন্য কাজ বাজ থাকে, এগুলো করতে হয়।
লাইটটা ধরো না।
তো তাড়াতাড়ি করে মোছামুছি কমপ্লিট করে এদিকে দেখো স্নান না করে এমনি ফ্রেশ হয়ে রান্না বসিয়েছি, দিয়ে ওইদিকে আবার সোনাকেও তাড়াহুড়ো করে খাওয়ালাম।
হয়ে গেছে মনে হচ্ছে।
রান্না কমপ্লিট, এবার হবে খাওয়া দাওয়া। সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের কি যেন বলে ফেভারিট রান্না করলাম লাউ শাকের ঝোল, সিম ছাড়া।
সিম না থাকলে কি লাউ শাকের ঝোল টেস্ট হয়?
সিম না থাকলে মাংসের ঝোল,
লাউ শাকের ঝোল
তাহলে তো বললাম মাংসের ঝোল, মাংসের ঝোল বলছো।
উল্টো পাল্টা। আর জিজ্ঞেস করো এখন, পরে ভিডিওটা দেখবো।
আচ্ছা না ঠিক আছে, আজকে প্রমাণ একদম হাতে নাতে তোমাকে প্রমাণ দিলাম।
হ্যাঁ ঠিক আছে, হলো।
তোমাদের দাদাভাই মাঝে মধ্যে কথা বলতে বলতে এরকম গন্ডগোল কথা মুখ দিয়ে বের হয়ে যায়, কিন্তু কিছুতেই মানতে চায় না যে ও ভুল কথা বলছে।
হ্যাঁ, অত বক বক করো না, আগে শুনে তারপরে বলো।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে তুমি গেছো। তো যাই হোক, ঘরে তো খাওয়ার এমনি তো সবজি অনেক কিছুই রয়েছে, কিন্তু ঘরের তেলটাই আর কি কম ছিল।
এই কেমন হয়েছে? বেশ,
তো কালকে একটু যে বাঁচিয়ে রেখেছিলাম, কালকে শর্টকাট রান্না করেছি, তো ওইটুকু তেল দিয়ে এদিকে ভাত করলাম, আর একটুখানি কয়টা ডগা এনে এই যে লাউ শাকের ঝোল,
ওইটুকু তেল দিয়ে ভাত করলাম আর লাউ শাকের।
ওইটুকু তেল দিয়ে না বললাম যে ওইটুকু তেল দিয়ে যে লাউ শাকের ঝোল, ভাতটা আলাদাই বলেছে, ভাত হয়ে গেছে।
এটা কমলার রস নাও।
তো এখন করবো হচ্ছে দুটো ডিমের অমলেট। তাহলে রান্নাবান্না কমপ্লিট, ডিমের ইয়েটাও আমার বানানো হয়ে গেছে।
ওষুধ নাকে শোয়া যায় না, খাইতে লাগে, নাকে শুনলে কাজে দেয় না ওষুধ।
ওয়াও, দুটো কোন তিনটে কোন না?
তিনটা আজকে দুপুরবেলা ডিমের তরকারি বানাবো,
তাহলে থাক।
এখন একটু করেই খাই, পরে মোটা ওটা খাবো। সোনার সকাল সকাল খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়েছে। ওর খাওয়াটা সকালবেলা এত তাড়াতাড়ি উঠলো, ওর খাওয়াটা আজকে ভালো হয়নি, অর্ধেক খাওয়া হতে না হতেই
উঠে পড়েছে ঘুম থেকে, খেতে বসে ওর পটি তো পটি চাপছে।
পরে বাকিটুকু আর খাওয়ানোই হয়নি। তো ভাবলাম এমনিতেই তো এদিকে লেট হয়ে গেছে মোছামুছি করতে করতে, তো এখন আর জব্দ ওকেও না করি, আমিও আর জব্দ না হয়ে এদিকে রান্নাটা কমপ্লিট করি। তো ঘুম থেকে উঠলে তারপরে বাকিটা খাওয়াবো। তো এদিকে নাকি আবার উঠেই পড়েছে।
কি ভালো লাগে আমার।
সোনা বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর অমনি মাঠে দেখো নেমে পড়েছে খেলতে। দুই ভাই বোনে আজকে খেলছে। মামাম স্কুলে গিয়েছিল, স্কুল থেকে দেখো চলে আসছে, তো ভাই খেলছে দেখেও ও নাকি ভাইয়ের সাথে খেলবে, তো ভালোই হচ্ছে, দুইজনে খুব সুন্দর আর কি খেলতেছে। কি বাবা,
যদি পড়ে
এদিকে আসো, এদিকে, এখানে নিচে খেলো, নিচে খেলো, আস্তে আস্তে দেখো পড়ে যাবে এখানে। ইস, মজা লাগছে ও, মজা লাগছে, সেই মজা লাগছে না।
তোমার পিঠে ফেলাই।
এদিকে কিন্তু আজকে অনেকটাই মোটামুটি বেলা হয়ে গেছে, এখন দুটো পার হয়ে গেছে। মানে মাম্মাম যেহেতু স্কুল থেকে চলে আসে, ওদের 2টার দিকে আর কি স্কুল থেকে ছুটি হয়। তো যাই হোক, চলো আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি।
বোধহয় আম হয়ে গেল। এই মাম্মা
মানে ভিডিওতে সকালবেলায় শুরু করেছি, তো মাঝখানে এই যে জামা কাপড়গুলো যে দেখতে পাচ্ছ, তো সেই সকালবেলায় ভিজিয়ে রেখেছি, তার মাঝখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া ওগুলো করে তারপরে আর কি এই সমস্ত ড্রেস ফ্রেস ধুয়ে এই মাত্র আর কি স্নান করলাম।
ধরো না,
আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে গিয়েছিল হচ্ছে বাজারে, আমাদের ধান ভাঙার আর কি ছিল, তো এই ধান টান ভেঙে বাজারও নিয়ে আসছে। পরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আনছে, আমি এখনও দেখিনি। আর এদিকে এই যে ধান খেতে সার দেওয়ার জন্য সার নিয়ে আসছে। তো এখানে কত রকমের সার আনছে আমি জানি না, সবগুলো একসাথে তিন রকমের না।
তিন রকমের সার আছে, মাজরা আর হচ্ছে সার।
মাজরাটা মানে ওই ধান খেতে যে পোকা ধরে, ওই পোকা মারাতেই তো,
ধান গাছ কেটে দেয় না হলে
ও কেটে দেয়। তো ওগুলো আর কি সব একসাথে করলো, এখন ধান খেতে আর কি ছিটাই দিবে।
একটা ইয়ে দিও,
এই দেখো, এই দেখো, আর একটা দুষ্টু পিঁপড়া ধরতেছে, ওই দেখো।
একটা ইয়ে দিও, গামলা।
কি লাগবে? গামলা। ড্রেসগুলো সকাল সকাল ধুয়ে দিলে এতক্ষণ শুকিয়ে আসতো আর কি। তো এই মাত্র আর কি ধুয়ে দিলাম। এদিকে আকাশে রৌদ্র আছে ঠিকই, কিন্তু দেখো একটুখানি মেঘ করে মেঘ করে আছে আর কি, দুম করে বৃষ্টি আসতে পারে। আচ্ছা কতটুকু গামলা লাগবে বুঝতে পারছি না। এই যে এইখানে আছে, দাঁড়াও আমি দেখাই। এই যে এইটা হবে,
সার নিব,
এইটা
ইয়েগুলো চাকলাগুলো নাই,
ওগুলো নাই তো, এইটা হবে না, না
এইটাতে অল্প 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 করে, অল্প অল্প করে সার নিব, এইভাবে নিয়ে এইখান থেকে নিয়ে ছিটাবো আর কি।
এদিকে নিয়ে আসো ভাইকে। তো যাই হোক, ওরা দুই ভাই বোন ওইদিকে একটুখানি খেলুক, ওকে পরে একটু স্নান করাই সোনাকে। তো এদিকে বসিয়েছি রান্না, দুপুরে আর রাত্রে তো একবারেই রান্না বান্না হবে। তো ভাত বসিয়েছি, যে ভাতের মাত্র আর কি কি যেন বলে ফেনা আসলো, ঢাকনটা নামিয়ে দিলাম আর কি। তো এবার দেখি তোমাদের দাদাভাই কী কী বাজার থেকে সবজি টবজি নিয়ে আসছে, এখন আমিও দেখিনি।
আমি এবার স্নানের আগেই তাড়াতাড়ি করে দেখো এই যে আমাদের গাছ থেকে এই কটা কাঁকরোল নিয়ে আসলাম। খুঁজলে হয়তো ভালো করে আরও কটা পেতাম, তো এগুলোই অবশ্য হয়ে যাবে। আর নিয়ে আসছি দেখো কত সুন্দর একদম কচুর লতা মোটা মোটা। যারা এই লতাগুলো খেতে ভালোবাসো তাদের তো একদম দেখেই মনে হচ্ছে লোভ লাগবে, এত সুন্দর লতাগুলো। তো আজকে এগুলো রান্না করা হবে না, তার কারণ এগুলো এখনও কাটাই হয়নি, আর এগুলো ভালো করতে অনেকটা সময় লাগে। তো দেখি তোমাদের দাদাভাই বললো কচুর লতা আমাকে তোলা দেখে যে বাজার থেকে নাকি কচু নিয়ে আসছে, বাবুর জন্য প্যাম্পাস। তো এই যে সবজি নিয়ে আসছে বাবা, ডাল আবার একই রকম ডাল দুইটা প্যাকেটে নিয়ে আসছে, কি যে ব্যাপার, অন্য কারো নাকি আবার। তো এই যে মুখি কচু নিয়ে আসছে, আলু, পেঁয়াজ আর হচ্ছে বেগুন, এগুলোই নিয়ে আসছে মনে হচ্ছে। তো চলো এগুলোরই কিছু একটা বানাই নিতে হবে তাড়াতাড়ি করে।
এই যে ও তো শুয়ে বসে, এই যে
ও শুয়ে তো ওইটাই কাজ, আর তো কোনো কাজ নেই। সেই খাওয়া দাওয়া করেই ভাবলাম তাড়াহুড়ো করে যাব, কোথায় আর 7টা বেজে গেল, সন্ধ্যায় হয়ে গেল। রাত্রিবেলা করে যেতে কোথাও ভালো লাগে না। বাবা এই পেটটু খুলো, চলো এই যে শুনু পেন্টু পরো, এটা মুখে দেয় না। তো একটু বাজারে যাচ্ছি বন্ধুরা, যার জন্য তড়িহড়ি করে রেডি হলাম।
বাজারে যাচ্ছ কেন সেটা বলো।
তোমাদের দাদাভাই এখনো রেডি হয়নি, সোনার জন্য আর কি, মানে সোনাকে ডাক্তারের এখানে নিয়ে যাচ্ছি। তো কালকেই আর কি জিনিসটা আমাদের চোখে পড়েছে, কালকেই যেতে চেয়েছিলাম, কালকে তো আকাশটা খুবই খারাপ ছিল যার জন্য যেতেই পারিনি। তো আজকে ভেবেছিলাম সকাল যাব, সকাল সকাল করতে বিকেল হয়ে গেল, বিকেল করতে করতে যে রাত্রি হয়ে গেল, মানে সন্ধ্যায় হয়ে গেল। তো সোনা বাবার এই যে এই মানে এদিকে নিয়ে এসো, মানে পিছনের এই জায়গাটায় এই যে এখানে গোল একটা কীরকম যেন টিউমারের মতন, এই সাইডে এইখানেই, এই যে এটা, এই যে আমার হাতে লাগতেছে,
ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে, দুই সাইডে নাকি তাই?
হ্যাঁ তাই তো, দুইটা হয়েছে গো। হে রাম, আমি এইটা তো দেখিনি, দুইটা।
এই সেটেও আছে নাকি?
হ্যাঁ, এই যে এইখানে। এ বাবা দাঁড়াও তো, দাঁড়াও তো, একটু দাঁড়াও তো, ব্যথা লাগে শোনা।
হ্যাঁ, দুই সেটেই হয়েছে, দুই সেটেই হয়েছে।
হায় হায় রে, দেখি বাবা, দেখি দেখি।
কি যে এটা বুঝতে পারতেছি না, মানে পিছলে পিছলে যায়।
মানে গোল গোল, মানে টিউমার যেরকম হয় গোল গোল ওরকম ইয়ে হয়েছে, ধরতে গেলে আর কি মানে স্লিপ করে যাচ্ছে আর কি, পিছলে পিছলে যাচ্ছে। তো এখন ওর ব্যথা লাগে না কি জানি না, বুঝতেও পারতেছি না, ভালো করে মানে ধরতেও দিচ্ছে না। এদিকে আসো আসো আসো, এই যে বাবা পুতুল, নাও নাও। তো ওইটার জন্য আর কি যাচ্ছি ডাক্তারের এখানে, কারণ আমাদের বাড়ির পাশে মানে মাসিদের বাড়ির সামনের যে বাড়িটা, ওই বাড়ির একটা এরকম ছোট বাচ্চার মানে মাথার পিছনে টিউমার হয়ে গেছিলো। তো আমার ওইটাই আর কি টেনশন হচ্ছে, কি বুঝতেও পারছি না। তো যাই দেখি কি বলে।
হ্যাঁ বাবা, দুষ্টু করে না।
বাবা এরকম করো না শোনা, চলো চলো ওই যে ডাক্তার এখানে যাই, চলো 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 চলো।
চলো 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 চলো।
তো চলো দেখি যাই কি বলে ডাক্তারবাবু। এটা নিয়ে খুব টেনশনে আছি সারাদিনে। আজকে কাজকর্ম করছি ঠিকই, কিন্তু মানে মাথার মধ্যে এই জিনিসটাই শুধু ঘুরতেছে যে কি, শুধু এইটাই আর কি ভেবে যাচ্ছি কি হতে পারে আর কি। হঠাৎ করে এই কয়দিন তো আবার লাগেনি বলো, কালকে পরশু দিন, কালকেই বললাম না আমি, কালকে বলছি পরশু দিন না।
এই পরশু দিন থেকে, কালকে কালকে।
চলো রাত্রি হয়ে গেল।
এই যে এই দাদার এখান থেকে ওষুধ নেওয়া হয়, মানে এমনিতে যা সমস্যা হোক এই দাদার এখানে এসেই আমরা কিন্তু মানে একটু শান্তি পাই আর কি। দাদার সঙ্গে একটু মানে গল্পও করতে পারি, সব কিছু জানতেও পারি, সুবিধা হয় আর কি। অন্য কোথাও গেলে তো অত গল্প করার সুযোগটাই হয় না।
শোনা আস্তে আস্তে একদম
হ্যাঁ, আর পাপ্পা সোনা আস্তে আস্তে একদম ঘুমিয়ে পড়েছে।
সেই ঘুম দিয়ে দিয়েছে দেখো।
আর আমরা কিন্তু একদম মানে খুব দূরে আসিনি, একদম কাছেই জয়ন্তীরহাট বাজার, বাজারের একটু পূর্ব দিকে দাদার বাড়ি, বাড়ির সাথেই দোকান। এই যে দাদার দোকান। আর দেখেই তো বুঝতে পারছো হোমিওপ্যাথি, বাচ্চাদের জন্য ওটাই সবচেয়ে ভালো, তাই না? তো বাকি সমস্যা তোমাদের বাড়িতে গিয়ে তোমাদের দিদিভাই শেয়ার করবে, তাই না? বলো
ঠিক আছে, এদিকে না, এখানে যাও, এখানে খাই যাই বলো।
খাবা না নিয়ে যাবা, বৈশা খাও, বৈশা খাও, গরম তো বৈশা খাও।
বাবা একটু তো দেওয়াই যাবে না, হাতে ফেলবো গো সব। আমি
কি বলছো? ভালো হয়েছে।
বাবাকে একটা ইয়ে খাওয়াই দিই।
বাজার থেকে একদম সোজা চলে আসলাম বাড়ি। তো এসে কিন্তু তোমাদের দিদিভাই আগে বিছানা করছে, আগে বিছানা করছে না, হ্যাঁ এই যে সোনাকে খাওয়ালো, এই যে
আগে সোনাকে খাওয়ালাম না, এখন সোনা খেলবে, তার জন্য
হ্যাঁ সোনা খেলবে, ও একদম অস্থির হয়ে গেছে। এই যে ওর ড্রেস ফ্রেস একদম খুলে রেখে দিয়েছে, একদম দুধ টুধ পড়ে একদম ভিজে যায় ওর ড্রেস, এমন অবস্থা। তোমাদের দিদিভাই আসার সময় আবার একটা দেখো সুন্দর একটা তালা কিনে নিয়ে আসলো।
যতবার পারো ততবার।
একটা ঘরের তালাটা আমি এর আগে এক মানে বরযাত্রী গিয়েছিলাম, ঘরের চাবি নিয়ে চলে গেছি, তারপরে ঘরের তালা ভাঙা হয়েছে, তারপরে আর তালা কেনা হয়নি। তো পাপা এখন এই যে খাওয়ার পরে ঘুমাবে বলে ওর এই যে বিছানাটা তাড়াতাড়ি করে দিতে হচ্ছে। আর তোমাদের দিদিভাই তো একদম কী যেন বলে এগুলো, কী খেলে যেন, পাস্তা, হ্যাঁ পাস্তা খেয়ে একদম বলে পেট বলে ভরে গেছে।
পাস্তা মোমো খেতে চাইলাম, কিন্তু মোমোটার দাম বেশি ছিল বলো এখানে।
হ্যাঁ, আর মোমো তো 8টা 12টা মোমো 40 টাকা, আর শিলডাঙ্গাতে 8টা মোমো হচ্ছে 20 টাকা।
ওইখানে ধরো নাও ওই হিসেবে তাহলে 16টা দিলে ঠিক ছিল বলো।
হ্যাঁ তো চলো ফটাফট করো, ওই যে ওর ঘুম পেয়ে গেছে কিন্তু।
তাড়াতাড়ি করছি বাবা।
হ্যাঁ।
কালকেও ভিডিওটা শেষ করার আগে কারেন্ট চলে গেছে, ভিডিওটা শেষ করতেই পারিনি। তো আজকেও দেখো মানে ভিডিওটা যে শ্যুট করবো আজকেও কারেন্ট নেই, যার জন্য ঘরে আর কি ভিডিওটা শ্যুট করতে পারছি না, বাইরে বের হয়ে আর কি শ্যুট করতে হচ্ছে। তো যাই হোক, কালকে ওই যে ডাক্তার এখান থেকে আসলাম, তারপরে তো সোনাকে খাওয়ালাম, ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করবো, পরে কারেন্ট না থাকাতে আর কি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো সোনাকে নিয়ে আর কি যে ভয়টা আর কি আমরা পেয়েছিলাম, যাই হোক এখন মানে কি বলবো অনেকটাই আর কি মাথার থেকে টেনশনটা নেমে গেছে একদম, মানে কি বলবো ভীষণ আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি কোনোদিনও আর কি ওরকম দেখিনি আর কি, অন্য অন্য বাচ্চাদের ক্ষেত্রেও আর কি হয়তো হয়, কিন্তু আমার চোখে আর কি কোনোদিনও পড়েনি। তো ওকে নিয়ে যে বড় একটা টেনশনের মধ্যে পড়েছিলাম, তো ওই ভয়টা আর কি এখন নেই। মানে আমি ভয় পেয়েছিলাম কি বলতো, মানে সোনার একদম পিছন সাইডে একদম মানে দুই সাইডে, এই দিক এই পাশটা আর এই পাশটা একদম একই জায়গায়, মানে গোল একদম মানে একটু বড় টাইপের আর কি, মানে কীরকম যেন মানে মার্বেলের মতন আর কি হয়েছে। আর জিনিসটা একদম নরম, তুলতুলে নরম, আর কীরকম ধরলেই কি স্লিপ করে যাচ্ছিলো, মানে টিউমার যেরকম হয় সেম একদম ওরকম হয়েছিল। তা আমি ওই টিউমারের ভয়ে আর কি পেয়েছিলাম। আমার তো একদম হাত পড়তে মানে জিনিসটা চোখে পড়তেই একদম পুরো মাথা একদম নষ্ট হয়ে গেছে। আমাকে এতটুক বাচ্চার যদি টিউমার হয় ভাবো তাহলে অবস্থাটা কি হবে, যার জন্য একদম ভীষণ টেনশনে পড়ে গেছি। তোমাদের দাদাভাইকে বললাম, ও বুঝতে পারেনি, কারণ কোনো দিনও দেখিনি। তো এদিকে পরে আমরা যখন মানে ডাক্তারের এখানে যাওয়ার জন্য বেরোচ্ছি, তো দিদি আর কি আসলো, মানে আমাদের বাড়ির আর কি দিদি, দিদি এসে আর কি দেখলো ব্যাপারটা, মানে সোনার জিনিস মানে দুই সাইডে যে ওই গুটির মতন হয়েছিল ওগুলো হাত দিয়ে আর কি দেখলো, দেখে বললো যে মাম্মামেরও নাকি ছোটোবেলা আর কি এরকম হয়েছিল আর কি। তো পরে নাকি আপনি আপনি আর কি সেরে গিয়েছিল। তো তবু আর কি বললো যে ডাক্তার এখানে যাওয়ার জন্য বেরিয়েছি যখন যাই দেখি অন্য কিছু আর কি হতে পারে। তো যাই হোক ডাক্তার এখান থেকে আসলাম, উনি বললো যে ওরকম কিছু না, ওগুলো হয় আর কি বাচ্চাদের, অনেকের তো আর 4টা 5টা করেও নাকি হয় মানে সিরিয়ালে আর কি, ওগুলো নার্ভের থেকেই মানে রগের মধ্যে আর কি ওরকম হয় আর কি। তো যাই হোক এটা একটা অনেক বড় একটা টেনশনে পড়ে গিয়েছিলাম। সেই পরশু দিন আর কি চোখে পড়েছিল, পরশু দিনই যেতে চেয়েছিলাম, মানে যেতে চেয়েছিলাম ডাক্তারের এখানে, পরে তো আকাশ খারাপের জন্য যাওয়া হয়নি। তো এই যে আজকে ভেবেছিলাম সকাল সকাল যাব, মানে আজকে আর কোথায় সরি মানে কালকে আর কি সকাল সকাল যেতে চেয়েছি, কালকেও যাওয়া হয়নি, মানে সকালবেলা যাওয়া হয়নি, যেতে যেতে তো রাত্রিবেলা গেলাম। তো যাই হোক বাচ্চা থাকলে কত রকম যে মানে সমস্যার মধ্যে পড়তে হবে, মানে কি বলি, ভীষণ একদম ভয় পেয়ে গিয়েছিলাম, তোমাদের দাদাভাইও ভয় পেয়ে গিয়েছিল। তো এখন আর কি যাই হোক টেনশনটা মাথার থেকে দূর হয়ে গেছে। তো চলো বেশি কথা না বলে ব্লগটা এখানেই শেষ করি, তাই না? তো এদিকে দেখো লাইট জ্বালিয়ে রেখেছিলাম ঘরে, ভেবেছিলাম লাইট জ্বালিয়ে আর কি লাইটটা দিয়ে ভিডিওটা শ্যুট করব, তো তবুও আর কি কীরকম যেন অন্ধকার দেখা যাচ্ছে, যার জন্য আর কি বাইরে আসলাম। চলো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা।